আজ আশ্রমটা বেশ ফাঁকা ফাঁকা লাগছে। ওই পচকটা কামার হয়তো ওর বেটাক ধরে হাট চলে গেছে। তবে অনেকদিন ধরে স্বপ্নাকে একটা কথা মুই কহিম কহিম বলিয়া কইবা পারু না। তো আজ স্বপ্না মোর মনের কথাটা কইবা হবে। দেখু শুনিয়ে নে স্বপ্না মোক কি জবাব দে। স্বপ্না, স্বপ্না,
বাড়ির কামলা আছে, এদিন সাধুটাকে ফের খাবার দিবা হয়।
স্বপ্না।
সাধুদা তোমরা ডাকালেন?
হ্যাঁ স্বপ্না।
আচ্ছা তোমরা বসো এঙ্গা, তোমার খাবার নিয়ে আসি, আমার বাড়িটা খালি শান্তি দি। বসো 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 বসো।
হ্যাঁ, আশ্রমটা অপরিষ্কার দেখাচ্ছে খুব।
এমনি না বকুমুই চিয়া নাখি দামুড়ি। হ্যাঁ হ্যাঁ, বাড়িটাতে কেন বাড়িটা তো জোড়ায় থুবা পারল, উঙাও জড়াবিনি কেন না গাইলা
স্বপ্না, ইস স্বপ্না,
কোমরটাই নাকি গেল। হ্যাঁ
ওই জন্য তুমি কোমরটা হাত দিবা চাচ্ছ যে এইভাবে হালিয়া যদি সামটা সামটি করে তাহলে তো কোমরটা ব্যথা হয়ে যাবে। তোর পাছে পাছে মুই ঘোরাফেরা করিস নু স্বপ্না। তা শোন স্বপ্না, এইরকম ধুলা বালিয়ে যদি তুই কাজ করিস তাহলে এই রূপটা কি তোর থাকবে?
কি কইবা চাচ? ও কি কইবা চাচেন কহ তো,
স্বপ্না, অনেকদিন ধরে একটা মনত কথা জমা হয়েছে, আজ যে তোকে মুই কথাটা কইবা চাচ্ছ স্বপ্না, তবে তুই কিছু মনে করবো নি তো?
কি কথা কইবেন কহ? কেন ফের মনে করিম তোমারে বাড়ি আছি, তোমারে খাচ্ছি, আর তোমার কথা ফের মনে করিম কহ?
তাহলে শুনিস স্বপ্না।
হ্যাঁ
ওই না স্বপ্না গে তুই স্বপনে দেখালো, নিন্দের মানুষটা জাগিল করিল।
সাধুদা
হ্যাঁ স্বপ্না, হ্যাঁ।
কেন কেন বুকবে ধুইছি সাধুটাকে? আয় দিবা
কহিনা স্বপ্না গে তুই স্বপনে দেখালো,
সাধুদা,
নিন্দের মানুষটা জাগিল করিল।
সাধুদা না, সাধুদা
স্বপ্না আয় না মোর কাছে, আয় না স্বপ্না।
সাধুটা পাগলা হইছে, পাগলা হইছে, পাগলা হইছে।
স্বপ্না, আজ যে তুই মোক স্বপন দেখালো, কি স্বপ্ন দেখালো স্বপ্না? এই নিন্দের মানুষটাক তুই জাগিল করে দিছিস স্বপ্না।
ভাইও,
হ্যাঁ স্বপ্না, হ্যাঁ
একে তো বাইত কাহ নাই। মুই সাধুটা মুই ভালোই ভাবিস নুগে,
স্বপ্না, আয় না মোর কাছে, তাই না?
এলাকলে নাঙ্গাটার মতন করবা তোকে।
স্বপনে মুই তোক দেখেছু,
ভগবান।
খাবার বেলায় বিষম খাচু,
আচ্ছা
পথ চলিতে হোচট খাচু, তোকে না কহু। পথ চলিতে হোচট খাচু, তোকে না কহু।
সাধুদা,
স্বপ্না, আয় স্বপ্না আয়, তোর রূপ যৌবন দেখে আমি পাগল হয়ে গেছি স্বপ্না। আয় না, আয় আয় স্বপ্না আয়, স্বপ্না আয় না, কাছত আয় না।
ওই বাঁচাও, দূরে থাকো, থাকো, দূরতে থাকো।
স্বপনে মুই তোক দেখেছু,
এরা বলে স্বপ্নে দেখেছে।
খাবার বেলায় বিষম খাচু,
আচ্ছা
পথ চলিতে হোচট খাচু, তোকে না কহু। পথ চলিতে হোচট খাচু, তোকে না কহু।
সাধুদা,
স্বপ্না আয়, স্বপ্না আয়, মোর কাছত আয়, আয়। যে টেঙ্গন সাধু তোর রূপ যৌবন দেখে পাগল হয়ে গেছে স্বপ্না, আয় না, আয় মোর কাছে আয়। স্বপ্না, স্বপনে মুই তোক দেখেছু, খাবার বেলায় ওই বিষম খাচু, আর ওই পথ চলিতে হোচট খাচু স্বপ্না। এই সব কথা তোক যে মুই কইবানি পারছু স্বপ্না। স্বপ্না,
এখে নাই কাহ বাড়িত এলে জিসিলা এলা কুমা চলে নেউনি
স্বপ্না, তুই কি কিছু বুঝা পাইস না স্বপ্না?
বুঝা পাচ্ছ
আজ তোর রূপে মুই পাগল হয়ে গেছি স্বপ্না।
মোর রূপে পাগল হয়ে গেছে।
হ্যাঁ স্বপ্না,
ভালো কইছেন,
স্বপ্না,
দেখিছেন গে এলা সাধুটা বলে মোর রূপ দেখে বলে পাগলা হয়েছে।
হ্যাঁ স্বপ্না।
যেদিন আসি আনে ভক্তিটা দিনু মুখছি না হ্যাঁ এটা বুঝি ভালো হয় সাধু, কটা দিন তো চলনটা ফির ভালো হয় না গিল গে। আর আজ খালি কেন নাঙ্গাটার মতন করছে ভাই,
স্বপ্না, এলা তুই কি কথা কহছি?
তোমাক নাই কহু
আজ মোর মনটা যে তোক চাহাচ্ছে স্বপ্না।
সেটাই।
হ্যাঁ স্বপ্না, হ্যাঁ।
আচ্ছা খাবার লাদে মুই আনিবার তানে বাড়িয়া থুইছু, খাবেন না ইলাই গল্প করবেন তে। আচ্ছা ইলা গল্প পরে করা যাবে, বসো মুই তাই জল নিয়ে আসু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্বপ্না, যা আগে খাওয়া দাওয়া করু।
তারপরে তোর মনের কথাটা শুনিম স্বপ্না।
নদী একে আজ বাইত কাহ নাই, আজ তামাল্লায় খালি কইবা দোষে মোর তানে বলে স্বপন দেখেছে, স্বপনে বলে পাগলা হইছে। হ্যাঁ, মোহ দেখিম ভাই, এটা সাধু না সুয়াদু? আসুন আগে জলখানে নিয়ে আসুন।
যা স্বপ্না যা, আগে তুই খাওয়ারলা নিয়ে আয়। আজ তো আশ্রমটাত কেহ নাই, আজ তোক মুই ছাড়িম নাই স্বপ্না।
সাধুটা তাহলে একরকম গল্প শোনাই দিলে মুখ, তে মোহ দেখিম কেন সাধু? তোমরাই পারেন না মোহ পারু।
স্বপ্না তুই তো খাওয়ার ধরে আসলো নাই।
সাধুদা খাবার?
হ্যাঁ
আচ্ছা খাবার লাদে দিন তো জলের তো ফের দরকার ছে না নাইতে।
হ্যাঁ, খাওয়ার আগে তো জলের দরকারই আছে।
আদিটা কি কহাদি?
এটা সিলভারের বালতি, মানে জল তোলা বালতি।
বালতি। হ্যাঁ জল তোলা বালতি।
হ্যাঁ
তাহলে সাধুদা তাহলে আমরা তোমাকে একটা কথা কবা চাইছি, তোমার এটার মাধ্যমে বুঝি নেন
হ্যাঁ, আচ্ছা কি কথা কইবা চাচু? হ্যাঁ আচ্ছা কদি স্বপ্না, মুই বুঝা পাচ্ছ না নাই।
ভালো করে, তাহলে মন দিয়ে শুনুন সাধুদা।
হ্যাঁ হ্যাঁ
আজি জল তুলিতে মন কান্দেছে রে ও মোর সাধুদা, অল্প জলে গায়ে ভিজে না।
স্বপ্না, ও অল্প জলে গাও ভিজে না।
আজি জল তুলিতে মন কান্দেছে রে ও মোর সাধুদা, অল্প জলে গায়ে ভিজে না।
স্বপ্না, তোর অল্প জলে গাও ভিজে না, আর সম্পূর্ণ গা যদি না ভিজে তাহলে তো শান্তি মিলবে নি স্বপ্না।
হ্যাঁ সাধুদা, না হ্যাঁ সাধুদা, 12 হাত মোর মাটির কুয়া, 6 হাত হইল মোর বালতি রসারে। আরে ও মোর সাধুদা,
স্বপ্না
দেহা হইল মোর আধা ভিজা, কাপড় ভিজে না,
আচ্ছা
চা করি মোর হাউসে মেটে না।
এইরকম স্বপ্না।
কেমন সাধুদা?
আচ্ছা কি কহে, 12 হাত মাটির কুয়া, 6 হাত হইল ওই বালতির রসা, ওই বালতি দিয়ে কি আর জল তোলা যায়?
12 হাত বর মাটির কুয়া, 6 হাত হইল মোর বালতির রসারে। আরে ও মোর সাধুদা,
স্বপ্না,
দেহা হইলি মোর আধা ভিজা, কাপড় ভিজে না,
আচ্ছা
চান করি মোর হাউসে মেটে না।
স্বপ্না, জল তোলা যদি না যায় তাহলে কি আর দেহাটা ভিজে?
হ্যাঁ সাধুদা,
স্বপ্না কি কইলো? স্বপ্না কি কইলো?
শোনা পালেন?
12 হাত মাটির কুয়া।
12 হাত মোর মাটির কুয়া, 6 হাত হইলেই বালতির রসা।
হ্যাঁ আচ্ছা, কি স্বপ্না?
আচ্ছা একটা কথা কহ দি, এই 6 হাত বালতির রসা দিয়া কি ওই 12 হাত কুয়াটার থাকা জল উঠিবে?
স্বপ্না, যেলা কথা তুই কচিলা তো শাস্ত্রের কথা স্বপ্না। এই বালতি জল তোলা বালতি দিয়ে তুই মোক বুঝবা চাহাছি, মুই যে সবেই কিছু বুঝা পাচ্ছু স্বপ্না।
আচ্ছা কি বুঝলেন কহ দি?
আচ্ছা স্বপ্না, মনে কর তুই হলো 12 হাত মাটির কুয়া, আর ওই 6 হাত বালতির রসা হইল ওই কামহার। তাইলে ওই 12 হাত মাটির কুয়া থেকে ওই কামার কি আর 6 হাত বালতির রসা দিয়ে জল তুলব পারে? কোনোদিন পারবে নি স্বপ্না। তবে স্বপ্না, এই শরীরক মুই না ভিজাই দিবা পারিম স্বপ্না।
পারিবেন?
হ্যাঁ, কিন্তু ওই জিনিসটা তোক যে না চেষ্টা করে নরম করে দিবা হবে।
কেমন করে? আচ্ছা কেমন করে কহ দি?
তাহলে শুনিস স্বপ্না, ওই না ঘিয়ের শিশিটাত মাখম ধইছে রে এ মোর সহপনা, মুটকিটা তুই দেখ না খুলাইয়া।
হ্যাঁ কহ। ঘিয়ের শিশি সেটাই
ঘিয়ের শিশিটাত মাখম ধইছে রে এ মোর সপনা, মুটকিটা তুই দেখ না খুলাইয়া।
সাধুদা।
স্বপ্না, বুঝা পালো স্বপ্না, এই ঘিয়ের শিশিটা মাখম ধইছে স্বপ্না। যদি তুই পারিস তোর শরীরের গরম দিয়ে আর মুটকিটা খোলা একবার দেখেক না স্বপ্না।
হাগে ভাই, এখনকার দিনে ঘিয়ের শিশির মাখম ধরে?
হ্যাঁ, ঠান্ডায় ধরে স্বপ্না।
ও ঠান্ডায় ধরে না?
তাহলে গরম দিয়ে না গলবা হবে।
তাহলে মোর কথাটা তাহলে শুনেন দি।
হ্যাঁ, কয়েক দি স্বপ্না।
ওই না মুই থাকিতে কিসের চিন্তা রে ও মোর সাধুদা, যেমন ওষুধ তেমনে দাওয়া।
আচ্ছা, তাইলে তোর ঠিনা ভালোই ওষুধ ছে স্বপ্না।
মুই থাকিতে কিসের চিন্তা রে ও মোর সাধুদা, যেমন ওষুধ তেমনে দাওয়া।
আচ্ছা, তোর ঠি তাহলে ভালোই ওষুধ ছে স্বপ্না। ঠিক ছে স্বপ্না, ঠিক ছে, ওই ওষুধ খানারে মোর দরকার।
শিল্পাটা খান আছে ধুয়া, জং ধরাইছে কামার মোরা রে, আরে ও মোর সাধুদা, এইবার বুঝি ছল ছল হবে ওষুধ বাটিয়া,
আচ্ছা, আহা, হ্যাঁ
যেমন ওষুধ তেমনে দাওয়া।
স্বপ্না, ওই শিল্পটা খান জং ধরিয়াছে, জং ধরাইছে কামার শালা, ওই জং এলা মুই ছুটায় দিম স্বপ্না, ছুটায় দিম
শিল্পাটা খান আছে ধুয়া, জং ধরাইছে কামার মোরা রে, আরে ও মোর সাধুদা,
স্বপ্না।
এইবার বুঝি ছল ছল হবে ওষুধ দিয়া,
হ্যাঁ
যেমন ওষুধ তেমনে দাওয়া। বুঝা গেল?
আচ্ছা, হ্যাঁ স্বপ্না, হ্যাঁ স্বপ্না।
কথালা কইতে কইতে ফের বকলো যাচ্ছে ভাই।
আচ্ছা স্বপ্না কি কইলো? জং ধরাইছে কে শিল্পাটা খান?
শিল্পাটা খান আছে ধোয়া, জং ধরাইছে ওই কামার মোড়া, এবার বুঝি ছলছল হবে অশোক বাটিয়া।
হ্যাঁ, কামার শালা। হ্যাঁ স্বপ্না, ওই শিল্পাটা খানত যেহেতু জং ধরিয়াছে, ওই জংলা মুই ছল ছল করে দিব পারিম স্বপ্না।
আচ্ছা ছেচাই কয়েছেন,
হ্যাঁ
এই যে স্বপ্নার অভিনয় দেখে উদয় বর্মন 200 টাকা পুরস্কার দিলেন।
যাই হোক,
ভগবান ওনাকে ভাল্লুক করুক, ভালো করুক।
ওই ভালো করো। তবে যাই হোক, এই স্বপ্নার রূপ জৈবন দেখে হয়তো ওই দাদাও পাগল হইছে, যার জন্য 200 টাকা দান কইছে। তে সবাই মিলে এক না হাত তালি দদি।
ওই দাদাটা আসলে না গলা মিলামিলি কর্ণ হয়
স্বপ্না, এইরকম পাগল যে আরো কয়জন হবে তোর রূপ যৌবন দেখে।
এমনি নিতে এমনি দেখ,
তবে মোর জায়গাটা যদি ওয় থাকলো হয় তাইলে মনে হয় বেশি পাগল হয়ে গেল স্বপ্না।
ওই কথা বাদ দাও।
হ্যাঁ তে স্বপ্না,
বেশ বেশ তো কইলেন, বলে শাড়ি কিনিয়া দিবেন, বলে ব্লাউজ কিনিয়া দিবেন, এলাও ফের একখানো কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ স্বপ্না, তুই যদি মোর বগলত আসিস তাইলে তোর এই শাড়ি এখান না বেনারসি হবে স্বপ্না।
ওই ছেঁচা করছেন গে বেনারসি নিয়ে দিবেন,
হ্যাঁ হ্যাঁ, আর এই যে তোর শঙ্কের বালাল আছে, মানে শাকালা, ওইলা না সোনার হয়ে যাবে।
ওই ছেঁচা করছেন
হ্যাঁ, তোকে মুই ঘড়ি কিনে দিম, টিপির পাতা নিয়ে দিম, পায়ের জুতা নিয়ে দিম, চোখত মোর মতন চশমা দিম স্বপ্না।
ছেঁচাই।
হ্যাঁ হ্যাঁ
ওই সাধুদা তামান যখন বুঝা পালেন তে একটা মুখ কথা দিবা হবে।
হ্যাঁ, কিরকম কথা
কহিম
স্বপ্না? মোরা কাতি কয়টা কেন সংকোচ বোধ করছি? কয়ে ফেলা স্বপ্না, মনের কথা মনে রাখবা নাই।
ওই না হাতের উপর হাত দিয়া রে অমর সাধুদা, তোর সঙ্গে মুই করনু সত্যতা।
স্বপ্না, হাতের উপর হাত শর্ত দিবা হবে।
সাধুদা
ঠিক আছে স্বপ্না, আজ থেকে আমার দুইটা মন এক হয়ে গেলে স্বপ্না।
ওই না হাতের উপর হাত দিয়া রে ও মোর সাধুদা, তোর সঙ্গে মুই করনু শর্ত।
ঠিক আছে স্বপ্না, মহন্তর হাতের উপর হাত দিয়ে না শর্ত করনু, আজ থেকে তুই মোর আর মোর তুই।
ঠিক আছে স্বপ্না, ঠিক আছে। শোনা পালেন সাধুদা, আজ মুই হাতের উপর হাত দিয়া কথা দিনু, জীবনে কোনোদিন তোমাক মুই ভুলে যামনি।
কি কইল স্বপ্না? মানে যতদিন জীবন থাকবে তুই মোক এইভাবে ভালোবাসবো স্বপ্না?
হ্যাঁ সাধুদা,
আচ্ছা স্বপ্না, তবে হলে তুই এই সব জিনিস যদি নিবা চাইস তাহলে তো তোকে মুই আশ্রমটা টানিয়ে দিবা পারিমনি স্বপ্না।
জিনিস মোক না আজগায় নাগিবি, আজগায় আজগায়।
তাইলে না ফের রায়গঞ্জ শপিং মলত যাবা হবে স্বপ্না।
শপিং মল মোর বাপ 14 গোষ্ঠীও নাই দেখাইলা।
হ্যাঁ শোন স্বপ্না, ওর না গেলে তুই যদি যাইস তাহলে তোর মন পছন্দ মতো তুই জিনিসলা নিবা পারবো, যত টাকা লাগে না মুই না দিম।
আই মুই না আইগন খান দুখু নাই কে গে, রায়গঞ্জ খান মুই দুখু নাই কে,
রায়গঞ্জ কহে, ওই জন্যে তো তোকে মুই শহরত নিয়ে যাম।
মোক তাহলে সাইকেলত করে নিগান।
সাইকেল তো নাই স্বপ্না, তবে নয়া এখন সাইকেল না হয় কিনে আয় নিম।
ঠিক আছে চলো, মোক আর রায়গঞ্জ নিগান, মোক কাপড় কিনি দেন খালি।
আর শুন স্বপ্না, তোর যদি ফের মানে বই টই দেখবার ইচ্ছা হয় তোকে না মুই বইয়ের হলত নিয়ে যাম।
হ্যাঁ, মোক সিনেমার মায়ের হলটা দেখাবা নিগাবেন
সিনেমা মায়ের হলটাত না হয়, সিনেমা হলত।
কিতে সিনেমা হলত বই দেখিবা নিগাবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, না হলে ফের পথ হাট থেকে চলে আসবে।
ঠিকই কথা, চলো তাহলে দেরি করে লাভ নেই, চলো চলো চলো
তা চল স্বপ্না চল, আয় স্বপ্না আয়, আয় তোর মনের আশা মুই পূর্ণ করে দিম শপিং মলত আয়।
চলো চলো। কেন সাধুকে না আপনে ধরা দিছে কইছিল না, সাধুক যদি মোর আচলত মুই ভালো করে না বান্ধিবা পারু ভাই, তে মোর নাম স্বপ্নায় নাই। নাকত দড়ি দিয়া ঘুরাম, নাকত দড়ি দিয়া যাও আগে খালি কাপড় চোপড় তো নিবা দে। ঘুঘু দেখিছে, ঘুঘুর ফান তো দেখে নাই, এবার দেখা পাবে।